নমস্কার বন্ধুরা, কিছু টাইমে টিউবওয়েলের কী হয় দেখুন, নিচে টিউবওয়েলের ভিতরে জল আছে, কিন্তু জল মুখ দিয়ে বেরোচ্ছে না। কী হলে ঘ্যাস ঘ্যাস করে কীরকম একটা শব্দ হচ্ছে, কিসের জন্য এটাকে আপনারা জানেন? এই অসারটার জন্যে। এরকম অসারটা নিশ্চয়ই খারাপ হয়ে গেছে, তার জন্যে জল বার হচ্ছে না কো। এটার নাম হচ্ছে পাঞ্জার। হ্যাঁ, এটার সাথেই অসার ফিট করা থাকে। হ্যাঁ, এটাকে আরামসে খুলে নেবেন। কি হয়, হুটু পাটিয়ে খুলতে যেয়ে ভিতরে একটা লুল্লুড়ি মতন জিনিস আছে, ওটা পড়ে যায়। দিয়ে কীভাবে লাগানো ছিল ওটা বুঝতে পারেন না খো। ওটা দিয়ে উল্টো লাগালে বহুত রকম সমস্যা হয়। উল্টো লাগালে তো জল উঠবেই না, সোজা লাগালেও আপনার সোজা লাগাতে একটু দিক্কাত হবে। তো আপনি জানেন না কীভাবে লাগানো ছিল ওটা, তারপরে ওটা সঠিকটা লাগালে জল উঠবে। লুল্লুড়িটাকে এইভাবে বসাবেন, যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে বসাবেন। ভালো লাগলে ভিডিওটাকে দেখুন আপনারা, আমি যেভাবে লাগাচ্ছি সেভাবে আপনারা লাগাবেন, নিশ্চয়ই জল ভালোভাবে উঠবে। আর জল না থাকলে কারো বাড়িতে না, জল নাই তো কিচ্ছু নাই। জলের আর এক নাম জীবন। জল সবার বাড়িতে দরকার। জল না থাকলে সংসার চলে না। জল যেখান থেকে হোক ম্যানেজ করে নিয়ে আসতে হবে আপনাকে। এখন তো কিনে পাওয়া যাচ্ছে, কোনো ব্যাপার না। আর আগে বহুত বহুত দূর থেকে কাখায় করে কলসিতে করে জল নিয়ে।